মাঝে ভাই কার্টনে কি আছে ভাই?
ভাই কেক বানানো এ টু জেড আছে ভাইয়া।
A to Z, A to Z
হ্যাঁ, একটা এই একটা কার্টন কিনবেন আর কিচ্ছু কেনা লাগবে না কেক বানাতে গেলে।
কিচ্ছু কিনা লাগবে না।
আরেকটা কথা হলো কি, আপনি এটা কি করবেন জানেন, যদি ভাবি রাগ করে থাকে ভাই কিনা দিবেন, ভাবি খুশি হয়ে যাবে, ঠিক আছে?
কত টাকা পড়তে পারে? তো অনেক টাকা পড়বে, পাঁচ ছয় হাজার টাকা তো লাগবেই।
আরে ভাই খুশি করার জন্য এত টাকা লাগবে না ভাই, সীমিত টাকা, আঠারোশো পঞ্চাশ টাকাতে ভাবি খুশি ভাই,
মাত্র আঠারোশো পঞ্চাশ টাকা ভাবি খুশি।
ভাবি খুশি।
ও রে চমৎকার। কি কি থাকবে আঠারোশো পঞ্চাশ টাকার মধ্যে?
কি কি থাকবে আমি দেখাই ভাই, কি নাই এখানে সব আছে এ টু জেড।
আচ্ছা আচ্ছা ওকে,
একটা টার্ন টেবিল থাকবে, চায়না টার্ন টেবিল, দেখেন ঘুরে খালি খালি ঘুরে, হ্যাঁ খালি ঘুরে।
শুধু খালি ঘুরতেই থাকে ঘুরতেই থাকে।
এই একটা টার্ন টেবিল থাকতেছে, হ্যাঁ।
আচ্ছা আচ্ছা,
তারপর কেকের বোর্ড থাকবে হলো দুইটা, এক পাউন্ডের দুইটা, এক পাউন্ড করে, হ্যাঁ
কেকের মোল্ড থাকছে দুইটা, এক পাউন্ড করে হবে। আচ্ছা, এছাড়া চেঞ্জ করলে আপনারা করতে পারেন, সমস্যা নেই।
করতে পারবেন আপনি, হার্ড এবং প্ল্যানটা নিতে পারবেন।
আচ্ছা হুম, কেক তৈরির বোর্ড পেয়ে যাবেন হচ্ছে দুইটা।
এটা হচ্ছে কেকের বোর্ড আছে হলো দুইটা, বোর্ড দুইটা, থ্রি পিস বাটার নাইফ আছে একটা থ্রি পিসের।
ওকে, বাটার নাইফ একটা থ্রি পিসের। ওকে,
তারপরে থাকতেছে হলো গিয়া একটা প্রজাপতি টপার, একটা হলো বার্থডে টপার, এই দুইটা থাকতেছে।
বার্থডে টপার। ওকে দেখেন কেক সাজানোর জন্য, স্ক্র্যাপার সেট, কেকে ক্রিম মাখার জন্য, brush set, spatula brush set two পিসের।
একটা থ্রি পিস স্ক্র্যাপার থাকতেছে কেক সাজানোর জন্য। জি, একটা ব্রাশ সেট আছে, টু পিসের brush set, brush set এবং spatula দুইটাই থাকবে এটার ভিতরে।
ওকে,
তারপরে থাকতেছে হলো গিয়া ব্রেড নাইফ একটা, একদম একদম স্লাইস করে কাটার জন্য।
ব্রেড নাইফ, এই যে দেখেন কেকটাকে স্লাইস করে কাটার জন্য। ওকে, পনেরো পিসের নজেল সেট।
একটা পনেরো পিসের নজল সেট থাকবে এটার মধ্যে, পনেরো পিসের নজল সেট ভাইয়া।
ও রে দেখেন কত কিছু।
তারপরে থাকতেছে হলো গিয়া ভাইয়া chocolate emulsion, chocolate cake বানানোর জন্য।
Chocolate emulsion, ওকে,
তারপরে থাকতেছে হলো গিয়া ভ্যানিলা কেক বানানোর জন্য ভ্যানিলা এসেন্স।
vanilla essence.
জি
আচ্ছা, ইমালশন, এসেন্স, কালার, তারপর চকলেট চিপস যদি আপনারা চেঞ্জ করে নিতে চান, ভাইদের কাছে হিউজ পরিমাণ আছে, আপনাদের পছন্দ মতো চেঞ্জ করতে পারবেন। মোল্ডগুলো কিন্তু চেঞ্জ করে নিতে পারবেন।
জি জি, আমি আপনাকে বলি যে একটা দেখাইতেছে রেড কালার, এখানে একটা প্যাকেজের মধ্যে একটা রেড কালার থাকবে।
রেড কালার,
যদি চান আমার রেড কালার লাগবে না, অন্য কালার নেবেন, আপনি ওরকম দশটা কালার আছে, যে কোনো একটা কালার পছন্দ করে নিতে পারবেন।
অন্য কালার লাগবে। আচ্ছা, চাইলে আবার বাড়িও নিতে পারেন, যার দুইটা দরকার দুইটা মডিফাই করতে পারেন, সমস্যা নেই।
হ্যাঁ অবশ্যই। তারপরে baking powder, baking soda, cornflour, তিনটা আইটেম থাকবে।
কতটুকু করে থাকবে?
এগুলো একশো গ্রাম করে একটা ডিব্বা থাকবে এগুলা, হ্যাঁ জি।
একশো গ্রাম করে বেকিং পাউডার, বেকিং সোডা এবং কর্নফ্লাওয়ার।
তারপরে যে সুগার বল, এই যে ভালোবাসার সুগার বল দেওয়া আছে, চাইলে অন্য সুগার বল নিতে পারবেন আপনি।
আচ্ছা, সুগার বল ভালোবাসার। ওকে দেখেন কত অনেক সুগার বল আছে, দেখেন অনেক ডিজাইনের। ওকে,
জি। তারপরে থাকতেছে হইলো গিয়া স্কেলেট বিটার একটা থাকবে, ভাইরাল বিটার দুশো ষাট ওয়াটের,
ভাইরাল ভিটার। আচ্ছা, কেউ যদি মনে করেন স্কেলার বিটার নিবেন না, আর দামিটা চান, প্রফেশনালটা চান, ভাইদের কাছে কিন্তু বাজাজের আছে, ইলিমা আছে, মিয়াকো আছে, সব ধরনের জোবাকি আছে, অনেক হেভি হেভি ডিউটির বিটার আছে, কিন্তু মিক্সিং বোলও আছে।
সেটা নিতে পারবেন। সব আছে সব। একটা মিক্সিং বোল আছে ভাইয়া, একটা মিক্সিং বোল আছে একটা।
আচ্ছা ঠিক আছে,
তারপর থাকতেছে এই যে সোনার হরিণ ভাই, এই যে একটা টপিক্যাল ক্রিম থাকবে, হ্যাঁ টপিক্যাল ক্রিমও আছে একটা।
সোনার হরিণ দেখেন, ট্রপিক্যাল ক্রিমও আছে। ঠিক আছে ভাইয়া, ধন্যবাদ ভাইয়া। তো আছে গিফট শিফট কিছু দিবেন না নাকি দর্শকদের?
ভাই আছে তো ভাই, দেখেন না, এই যে দেখাইতেছি ভাই, এই যে আড়াইশো গ্রাম বাটার আছে গিফট, বাটার গিফট, আড়াইশো গ্রাম বাটার থাকবে এটার,
আচ্ছা আচ্ছা, কি শেষ হয়ে গেছে নাকি? আরে বাটার গিফট, আরে অসাধারণ জিনিস তো। আচ্ছা, তাহলে আমাদের প্যাকেজটা কত প্রাইস বলছেন ভাইয়া?
মাত্র আঠারোশো পঞ্চাশ টাকা,
মাত্র আঠারোশো পঞ্চাশ টাকায় কেক তৈরি এবং সাজানোর এ টু জেড কালেকশন রয়েছে দর্শক বন্ধুরা এখানে। আর এটা যদি আমরা কোনো দর্শক যদি খুচরা খুচরা এসে আপনাদের কাছে নিত তাহলে কত পড়তো?
মিনিমাম তিন হাজার টাকা লাগবে ভাইয়া, আমার কাছ থেকে নিলে তিন হাজার টাকা লাগবে,
তিন হাজার টাকা। আর প্যাকেজে প্যাকেজে যদি নেন তাহলে মাত্র আঠারোশো আঠারোশো পঞ্চাশ টাকায় পেয়ে যাচ্ছেন।
আঠারোশো পঞ্চাশ টাকা পেয়ে যাচ্ছেন।
আচ্ছা
আরেকটা কথা হলো গিয়া, চৌষট্টিটা জেলায় আপনি হোম ডেলিভারি নিতে পারবেন, ঘরে বসে প্রোডাক্ট পারচেজ করতে পারবেন।
হুম,
সেক্ষেত্রে আপনি একশো টাকা লাগবে ডেলিভারি চার্জ।
একশো টাকা ডেলিভারি চার্জ।
আর এই যে নাম্বার এগুলো দেওয়া আছে, এগুলো তো হোয়াটসঅ্যাপ ইমো আছে, এগুলোতে যোগাযোগ করে আপনি প্রোডাক্টটা পারচেজ করবেন। আর একশো টাকা অ্যাডভান্স করে অর্ডার কনফার্ম করে কনফার্ম করতে হবে,
ওকে, অর্ডারটা কনফার্ম করতে হবে, কারণ দেখা গেছে অনেকে ভাইয়ারা কিন্তু অ্যাডভান্স ছাড়া দেয়, অনেকে কিন্তু অর্ডারটা করে রিসিভ করেন না, যার কারণে প্রোডাক্টে যাওয়া আসা ডাবল একটা খরচ হয়।
রিসিভ করে না। ডাবল খরচ, খরচ তো কোনো কথা না ভাইয়া, মালগুলো অনেক নষ্ট হয়ে যায়, এই ক্রিম ট্রিম যা আছে সবগুলো নষ্ট হয়, এই জন্য আমরা একশো টাকা সিকিউরিটি মানি হিসাবে নেই।
কারণ দেখা গেছে যে নষ্ট নষ্ট হয়ে যায় সিকিউরিটি মানি। ওকে, ধন্যবাদ ভাই চমৎকার কালেকশনটি দেখানোর জন্য।
হ্যাঁ।
দর্শক যারা সরাসরি আসতে চাচ্ছেন সরাসরি এসে নিতে পারবেন। ঢাকা নিউ মার্কেট কাঁচা বাজার মসজিদের সামনে দাঁড়িয়ে স্ক্রিনে দেখানো নাম্বারে ফোন দিলে ভাইদের লোক গিয়ে রিসিভ করে নিয়ে আসবে। আর এখানে কিন্তু নেটওয়ার্কটা নর্মাল নেটওয়ার্ক থাকে না, অবশ্যই ভাইদের সাথে ইমো হোয়াটসঅ্যাপে যোগাযোগ করার চেষ্টা করবেন। তো ভাই ধন্যবাদ, আজ এ পর্যন্তই।